আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর কালামকারি দেখাবো, আর কিছু দামি ড্রেস কম দামে সব কিছু মিলে আজকে ভিডিওটা হবে, ধৈর্য সহকারে দেখেন। প্রথমে কি দেখাবো? প্রথমে কালামকারি দেখাই, কালামকারি থেকে শুরু করো। ওটা শুরুতেই কালামকারি দেখাই, তারপরে একটু দামিতে যাই। আর আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো, আমাদের স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের যে ড্রেসগুলো দেখবেন স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দুইটাই দিই। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি, ঠিক আছে। 510 টাকা অ্যাডভান্স করে, না হয় 1020 টাকা অ্যাডভান্স করে দিয়ে দিবেন, কাপড় চলে যাবে কন্ডিশনের মাধ্যমে। এই কালামকারিগুলো কীরকম কাপড়ের কোয়ালিটি অনেকেই জানতে চান, অনেকেই নিচ্ছেন, অনেকেই বলেন যে কাপড়ের কোয়ালিটি। এই কালামকারিগুলো, এটা কিন্তু কালামকারি একটু মার করা আছে, ধুইলে একদম নরম সব হয়ে যাবে। সুতি, একদম পিওর সুতি, এটার সাথে কোনো মিক্স নাই, ঠিক আছে। একদম পিওর সুতি যে কালামকারিগুলো, এটা হলো সেই কালামকারি। এটার ভিতরে আপনার বাটিক যেরকম করে তৈরি করা হয়, এই কালামকারিগুলো সেম কোয়ালিটিভাবে তৈরি করা হয়। আর সেলোয়ারের কাপড় আছে 2.5 গজ, ওড়না হবে 5 হাত। এটা কিন্তু আমরা বলেছিলাম 600 টাকা, মানে 550 টাকার নিচে দেওয়া সম্ভব না, কিন্তু আমরা কিন্তু ওই যে আগে যে মালগুলো তৈরি করাইছি একটু কম খরচ করে, ওইটাই আমরা কিন্তু 500 টাকা করে দিচ্ছি। এরপরে যদি আবার মাল করাই তাহলে কিন্তু 550 টাকা করে নিতে হবে। এবার যেটা বলি, এই ড্রেসগুলো যারা নেবেন, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো দিয়েছি। এটা যারা নেবেন, যারা বিক্রি করবেন, তারা কাস্টমারকে প্রথম অবস্থায় সাবান দিয়ে ধুইতে বলবেন এই কাপড়গুলো। এটা বলার কারণ আছে, সাবান দিয়ে ধুইতে বলবেন কারণ এটা কিন্তু বাটিকের মতো কোয়ালিটি করা। এটা বাটিক দেখেন না, প্রথম ধুইলে একটু হালকা একটু কাঁচা রংটা চলে যায়, তারপরে কিন্তু আরো বেশি উজ্জ্বল হয়। এই কাপড়টা কিন্তু সেম এই একই ক্যাটাগরির হবে, ঠিক আছে। এই কাপড়টা প্রথম অবস্থায় ওনাদেরকে বলবেন যে তোমরা প্রথম অবস্থায় কাপড়টা খোলাই না দিয়ে পানি দিয়ে, শুধু পানি দিয়ে না ধুয়ে সাবান দিয়ে ধুইবা। আমি আমার কাপড় সাবান দিয়ে ধুইতে বলছি, আপনাদের তো অসুবিধা হওয়ার কথা না, আপনারা বললে, তাই না? সাবান দিয়ে ধোয়ার পর যদি রং নষ্ট হয়ে যায় আমি নিয়ে নিব, টেনশন নাই। কেন সাবান দিয়ে ধুইতে বলছি? এটার কাপড়টা সাবান দিয়ে ধুলে আরো বেশি কালারটা সৌন্দর্য আসবে। দেখেন কোয়ালিটি কত সুন্দর, কত সুন্দর ডিজাইন, কিন্তু খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। নিয়ে নেবেন। চারটা কালার, চারটে আমি দেখাই দিলাম। দাম হবে মাত্র 500 টাকা করে, নিয়ে নেবেন।
এটা গরম শীত ঠান্ডা সব সময় পরতে পারবে। ডিজাইন বাটিকের মতো করা হয়েছে তাই বলে কিছু না, এটা একদম অরিজিনাল সুতি কাপড়ের উপরে কালামকারি। একটু হালকা মার দেওয়া আছে, যেহেতু তো কালামকারিগুলো মার দিয়ে করতে হয়। ধোয়ার পরে একদম নরম হয়ে যাবে সব সুতি। আর যেটা বলে নিলাম, চারটা কালার। প্রথমটা দেখাইছি, একটা কালার উঠবে না। যদি ভাবেন যে এটা সবুজ, একদম বোতল গ্রিন, যেটাকে বলি আমরা বোতল গ্রিন, এটা কালার, এইগুলো রং উঠবে না, ঠিক আছে, গ্যারান্টি আছে। কি করবেন আপনারা, নিয়ে প্রথম সাবান দিয়ে সুন্দর করে ধুয়ে দিবেন। যদি প্রয়োজন হয় দুইবার তিনবার সাবান দিবেন। যত সাবান দিবেন এই কাপড়গুলো তত কিন্তু রং আরও চকচকা হবে। আপনারা যখন বিক্রি করবেন কাস্টমারকে বলে দিবেন। যতগুলো আমাদের কালামকারি আছে, এটাও কালামকারি, ঠিক আছে, এটাও কালামকারি। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা বোঝানোর জন্য একটু কাছ থেকে দেখাই। পুরো ডিজাইনটা হবে এরকম। বলো না, ছেলেরা কাপড় 2.5 গজ, দাম হবে মাত্র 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 500। প্রত্যেকটা ড্রেসের দাম হবে 500 টাকা করে। যতগুলো ড্রেস আছে দাম হবে 500 টাকা। যার যেটা কালার ভালো লাগে, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। খারাপ লাগছে পাঠিয়ে দাও, আরেকজনকে পাঠিয়ে দাও, যাও চলে যাও। খুবই সুন্দর সুন্দর গোলাপি প্রথম দেখালাম, একটু অরেঞ্জ কালার, কিন্তু কালারটা কিন্তু খুবই অন্যরকম আছে না, একটু অন্যরকম কালারের ভিতরে একটু অন্যরকম কোয়ালিটি। কালারটা কিন্তু খুব সুন্দর, খ্যাত খ্যাত না, এটা হবে কালো, একদম কালো, অনেক সুন্দর ডিজাইন কিন্তু খুব সুন্দর। দাম হবে মাত্র 500 টাকা করে। আমার কাস্টমাররা বলে আপু এই কালো কোয়ালিটিগুলো খুব ভালো করছেন, 500 টাকা করে সবসময় দিবেন। সবসময় কিভাবে দিব? এই প্রোডাক্টগুলো আমরা গত মাসে করে রাখছি, এর জন্য সেটা এখন দিতে আসছি। তো যখন এখন যদি করতে চাই তাহলে তো প্রতি গজ প্রতি 10 টাকা বেশি, তাহলে দিব কিভাবে বলেন? সবসময় কিভাবে দিব এত ভালো কোয়ালিটির কাপড়? কাপড়গুলো অনেক নরম হয়ে গেছে না, একটু বৃষ্টি পেয়ে সব হয়ে গেছে একদম।
একদম প্রথমবার যদিনকে কারখানা থেকে নিয়ে আসছিলাম, গোডাউনে ঢুকাইছি, এত শক্ত ছিল মারের, কিন্তু এখন এই যে অনেকদিন রয়ে গেছে না, 10-11 দিন রয়ে গেছে, এখন নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে, অনেক সুন্দর। আমি কি বলে দিলাম, প্রতিটা কাপড় সাবান দিয়ে 2-3 বার করে প্রয়োজন পড়লে ধুতে বলবেন। এগুলো কাপড় কিন্তু একদম বাটিকের ক্যাটাগরি করা, বাটিক যেরকম করে করে ওরকমই সেম, এগুলো রং যাবে না, ঠিক আছে? সাবান দিয়ে প্রথমবার ধুতে বলবেন, পানি দিয়ে না, সাবান দিয়ে প্রথমবারই ধুইতে বলবেন। দেখবেন আপনার রং আরো কত সুন্দর আসে, কত সুন্দর কোয়ালিটি, চকচক করবে একদম কাপড়গুলো আয়নার মতো। শুধু আমার কালামকারি না, আমার মনে হয় যত কালামকারি আছে সবগুলো সাবান দিয়ে প্রথম ধোবেন, আর বাটিকগুলো, ঠিক আছে? যদি প্রথমবার সাবান দিয়ে বাটিক আর কালামকারি ধুতে পারেন, রং আরো বেশি চকচকা করে। এখন অন্যটা জানি না, আমারটা আমি বললাম, অন্যটা তেমন হচ্ছে সাবান দিয়ে ধুইলে হয়তো রং চলেই যেতে পারে তাদেরটা, তা আমাদেরটা যত সাবান দিয়ে ধুবেন অত রং ভালো লাগবে। মাত্র 500 টাকা। তিনটা ডিজাইন দেখাইলাম, তিনটার ভিতরে প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার। একটু তাড়াতাড়ি দেখাই দিলাম। মাত্র 500 নিয়ে নেবেন। এটা গরম শীত সবসময় ব্যবহার করতে পারবে আর সবসময় চলবে, কারণ এই কাপড়টা হলো একদম পিওর সুতি। এটা আরেকটা ডিজাইন, চারটা ডিজাইন দেখালাম। এটার ভিতর তিনটা কালার আছে, গোলাপি আছে, কাঠালি আছে, সবুজ আছে, আর কালোটা দেখাই দিলাম। এটার ভিডিও মনে হয় ছাড়া আছে, ঠিক আছে? শেষ। এবার কালামকারি শেষ, এবার একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা খুব ভালো সেল হয়েছে আমার, এরপরে অনেক আপুরাই চাইছেন, কিন্তু এরপরে আর আপুদেরকে দেওয়া সম্ভব না। এটার এখন পাঁচটা ড্রেস, মানে পাঁচটা ডিজাইন আসছে, আগে ছিল মনে হয় সাতটা। এই যে পুরো বডিতে এরকম চিকন করে কাজ হবে, পুরো বডিতে এরকম চিকন করে কাজ হয়ে নিচে কিন্তু খুব সুন্দর একটা কাজ হবে, দেখছেন তো? নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি। আপনারা অর্ডার দিতে পারবেন, ঠিক আছে? এটা আপুদের অনেক পরিচিত রিকোয়েস্টেড ড্রেস, এটা আর এরপরে আর পাবেন না, ঠিক আছে? এই লাস্ট।
কত পিস? 100 পিস হবে। আমাদের গোডাউনে 100 পিস ছিল, 100 পিসই নিয়ে আসা হয়েছে, আর নাই, ঠিক আছে? এরপর আর পাবেন না। দাম হবে মাত্র 600 টাকা করে। এটা কিন্তু 650 ছিল, 50 টাকা ডিসকাউন্ট পাইছেন। কালার আছে তিনটা, দেখাই দিচ্ছি। দেখেন খুব সুন্দর কিন্তু পুরা কামিজে কিন্তু খুব সুন্দর করে চিকনস করা আছে। লাইটটা কি চলতে আছে? দেখো নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ড্রেসটা খুবই সুন্দর। সেলোয়ারের কাপড় যে কালার অন্য ওই কালারই আসবে। ওনার ভিতরে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা এবং কি চিকনসের কাজ করা, ডিজাইনের ভিতরেও কিন্তু চিকনসের কাজ করা আছে, এই যে দেখেন, ঠিক আছে? দাম হবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, ঠিক আছে? যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। দাম হবে 600। এটা কিন্তু খুব সুন্দর করে কাজ, পুরা কামিজের কাজটা দেখেন অনেক সুন্দর। এটা দেখেন সাইডে কাটওয়ার করা আছে, পুরো অন্য এরকম কাজ করা আছে। এইটা আবার কিরকম আসবে, ওই ডিজাইনটা কিন্তু আলাদা, কামিজের কাপড়ের মানে আলাদা কালার, আর এটা সেম কালারই আসবে, শুধু এটা হবে প্রিন্টের, এটা হবে এক কালার, ঠিক আছে? বুঝতে পারছেন তো? এটা হবে 600 টাকা। এবার বলছি, এই যে ড্রেসগুলো দেখাইছি, সব আপুরা বলছিলেন পূজা উপলক্ষে, পূজা উপলক্ষে শুধু ডিসকাউন্ট দেন। কি ডিসকাউন্ট দেবো বলেন? অনেক ডিসকাউন্ট ছাড়লাম, মাত্র 600, অর্ডার দিয়ে দেন। এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, দেখেন। এটা হবে পাকিস্তানি মাস্টার কপি, একদম সেম পাকিস্তানি যে কাপড়টা আছে ওটার চেয়ে এটার কাপড় ভালো, ঠিক আছে? কোয়ালিটি ফুল ড্রেস। নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা এবং কি বোর্ডিং করা, পুরা কামিজটা কিন্তু এই যে দেখেন কাজ করে বোর্ডিং করা আছে পুরা কামিজটা। গলায় কোনো কাজ হবে না, প্রিন্টের, ব্যাক সাইড প্রিন্ট। একটু তাড়াতাড়ি লাইট করছি।
এটা হবে ছেলোয়ারের কাপড়। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা, সাইডে কাটওয়ার করা। এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজের, কোনো সিকোয়েন্স নাই। যারা একদম সুতার কাজ পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা অর্ডার দিয়ে দেন। দাম হবে মাত্র কত করে? এটা 1250 ছিল, পুজো উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা, 1200 টাকা। কাপড়ের কোয়ালিটি কি সুপার সুপার কাপড়ের কোয়ালিটি। দুইটা কালার আছে, কালার দুটোটাই দেখা যাচ্ছে। দোনোটাই কামিজের ভিতরে কাজ আছে, ওড়নার ভিতরে কাজ আছে। খুব সুন্দর ড্রেসগুলো, দাম হবে মাত্র 1200, ঠিক আছে। এবার দেখাবো আরেকটা ড্রেস দেখাবো, খুবই কোয়ালিটিফুল, একদম সুতি ড্রেসের ভিতরে। যারা চাচ্ছেন যে সুতির ভিতরে একটু দামি কোয়ালিটির খুব সুন্দর কাপড় হবে, কোয়ালিটিফুল কাপড়, তাদের জন্য এই ড্রেসগুলো। গলার কাছে সিম্পলভাবে খুব সুন্দর করে একটা কাজ আছে, কাজের ফিনিশিংগুলো দেখলে বোঝা যায় কতটা কোয়ালিটিফুল, ঠিক আছে। এটা সামনের সাইড, এটা ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড় মাঝখানে। প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ পাবেন। আজকে যত ড্রেস দেখাইছি সবগুলোরই কিন্তু আমাদের ক্যাটালগ আছে। এটা হবে ছেলের চিকেন কারি কাজ। ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ, মানে এটার কাজ দেখলেই মনে করেন মন ভইরা যায়। কাজের যে ফিনিশিং, কোয়ালিটির যে ফিনিশিং, এটা দেখলে মন ভইরা যায়। দাম হবে মাত্র কত? 1350। এটা কিন্তু 1400 টাকার ড্রেস, ঠিক আছে। এটাও ডিসকাউন্ট পাচ্ছেন। তিনটা কালার, কালার তিনোটাই দেখাই দিচ্ছি। গলায় সিম্পলভাবে কাজ আছে, সেলোয়ারটা কালোর ভিতরে খুব সুন্দর চিকেন কারি কাজ, ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর করে কাজ করা। দাম হবে মাত্র 1350। আর একটা কালার দেখাচ্ছি, পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। এটা হবে পেস্ট কালার। এই যে দেখো গলাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ব্যাক সাইড, সামনের সাইড সেলোয়ারে চিকেন কারি কাজ করা। এই কালারটা নিতে হবে, এটা সুন্দর কালারটা, অনেক সুন্দর ড্রেসটা। দাম হবে মাত্র 1350। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে অর্ডারের নিয়ম কি? অর্ডারের নিয়ম হলো আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার দিয়ে দিবেন।